উঠেন না কেন, সর্বোচ্চ 4 থেকে 5 ঘন্টা সময় লাগবে আসতে আমাদের এখানে। আইসা আপনার 1 ঘন্টা আপনার
এই শীতের সময় যারা ট্যুরে আসবেন বলে মনে করছেন বা চিন্তা করছেন, ঢাকার খুবই কাছে, 4 থেকে 4.5 ঘন্টা 5 ঘন্টা লাগে। এসে দিনে দিনে চলে। দেখেন এইদিকে ছোট একটা ঝোড়া আছে, এই পানিগুলা এখন তো কম, আবার মাঝে মধ্যে বেড়ে যায়। এই মূলত এটা একটা শাখা নদীর মতো। সালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা এখন চা বাগানের দিকে যাচ্ছি। আজকে বৃহস্পতিবার, জানুয়ারি 2 তারিখ। আমরা এখন পাহাড়ের দিকে যাচ্ছি। এখানে পাহাড়ি অঞ্চল, প্রচন্ড শীত। আমরা মামা ভাগিনা পাহাড়ের দিকে চলছি। আজকে পাহাড়ের দিকে ঘুরবো। এদিকে চা বাগান আছে, চা বাগান বিষয়। এই হচ্ছে পাহাড়ি গ্রাম, এগুলো হচ্ছে পাহাড়ি গ্রাম। তো চলেন আমরা দেখি কি হয় বাইরের দিকে। এসব লাল মাটির পাহাড়, এগুলো হচ্ছে পাহাড়ি গ্রামগুলো। দেখুন, ছোট গ্রাম পাহাড়ের পাশ দিয়ে। এগুলো হচ্ছে পাহাড়ি জনপদ। আমরা চা বাগানের উদ্দেশ্যে রওনা দিলাম আজকে বাইক যোগে। আমি আছি, আমার ভাগিনা আছে, আমরা দুজন। সকালে আমাদের বের হওয়ার কথা থাকলেও এগুলো হচ্ছে মাটির পথ, পাহাড়ি, ওই যে নিচের দিকে পাহাড়, আমরা এই ঢালটা দিয়ে নেমে যাব। আমাদের সকালবেলায় ভিডিওতে, সকালবেলায় আমাদের ভিডিও করার নিয়ত থাকলেও প্রচন্ড কুয়াশার কারণে আর শীতজনিত কারণে আমরা যাইনি। যে আমরা একবার টোটালি এদিক নেমেই চা বাগানের দিকে উঠলাম। ওই দেখুন সামনে রাখাল, ওনারা হচ্ছে সারাদিন গরু চড়ায়, এখন আসতেছে বাড়ি থেকে। তার থেকে আর এই পাশে তাকালে যে হচ্ছে চা বাগান, নিচে সেই পানি চা বাগান আপনাদের মনে থাকবে। আমি এর আগেও একবার বর্ষাকালে এদিকে এসেছি, এসে ভিডিওগুলো করেছিলাম। এদিক এখানে দাঁড়াও, আচ্ছা আমরা এদিকে একটু দাঁড়াই, ওই আমি নেমে যাই। আমরা আপাতত এদিকে কিছু শট নেই, হ্যাঁ, দেন আমরা এদিকে যাব, এদিক দিয়ে। তো দেখুন, এটি হচ্ছে সিলেট হবিগঞ্জ জেলা, বাউফল থানা, এটা হচ্ছে বাটপাড়া গ্রাম।
আমরা এখন চা বাগানের ভিতরে অবস্থান করছি। তো এটি আমাদের এর আগেও আসার অনেকটা প্ল্যান ছিল, আমরা আসতে পারি নাই।
হ্যালো।
এটি হচ্ছে চা বাগান, সম্ভবত রিসেন্টলি চা পাতা তুলে নিয়ে গেছে, যে বোঝা যাচ্ছে যে চা পাতা তুলে নিয়ে গেছে।
না, আমি বাড়িতে এখনো।
এই দেখুন চা গাছে ফুল এসেছে, এই যে এগুলা চা গাছের ফুল।
এই তো একটু লেট হইতেছে নাকি? না, আমি আসি একটু খুব ধরা আছি, তুমি আমার লেগে আইছি একটু খুব ধরো।
তো
না।
টোটালি চা বাগান, পাহাড়ের মোটামুটি অনেকটা উপরে আমরা এখন অবস্থান করছি।
ও আচ্ছা। না, এখনো খুব ধরা আইছি একটু বাগান ওই মামার।
তো দেখুন
হয় হয়। হুম।
এই যে ওই পাড়ে ওইদিকে অনেকটা গ্রাম আছে, আমরা ওদিকেও যাব, বাট আপাতত আমরা এখানে আসছি। দেখুন চা বাগান, এটি অসাধারণ একটি ভিউ। এই শীতের সময় যারা ট্যুরে আসবেন বলে মনে করছেন বা চিন্তা করছেন, ঢাকার খুবই কাছে, 4 থেকে 4.5 ঘন্টা 5 ঘন্টা লাগে, এসে দিনে দিনে চলে যেতে পারবেন এই জায়গাগুলো ঘুরে। কস্টিং এত না, আপনার বাস যোগে যদি আসেন, নর্মাল বাসে আসলে 600 টাকা করে ভাড়া নেবে। আর যদি আর একটু ইতে আসেন তাহলে আরও এসিতে আসলে হয়তো আরও কম, যেহেতু শীত এখন এসির প্রয়োজন নাই। আর এদিকে প্রচণ্ড শীত, প্রচণ্ড শীতের অবস্থান। বাগিনা আসতেছে। কালকে সূর্য উঠে নাই, আজকে দুপুরের দিকে কিছুটা সূর্য দেখা গেল, দুপুরের দিকে সূর্য উঠেছে। তো আজকে আমরা মোটামুটি এই বিকেলটা এদিকে থাকবো বলে বেরিয়েছি। আমি এর আগেও আরো একটি ব্লগে আপনাদেরকে দেখিয়েছিলাম যে সিলেট চা বাগান, তখন প্রচণ্ড বৃষ্টি ছিল, আমরা ফ্যামিলি সহকারে এসেছিলাম। এখানে আমার বোনের বাসা, তো এখানে এসে আমরা এখানে ছিলাম, কোরবানের ঈদ আমরা এখানে উদযাপন করলাম। তো তখন অনেক বৃষ্টি ছিল, আমরা কোথাও বের হতে পারিনি।
কথা দেখে।
তখন হচ্ছে যে আমরা শীতের মৌসুম, এখন আসলাম। তো এখন আবার একটু খটখটে অবস্থা চা বাগান। তখন আর একটু সতেজ ছিল, এখন তো ধুলা অনেকটা উড়ে, পাহাড়ি লাল মাটি। এই ঘরগুলাতে মূলত রাতের যেই পাহারাদাররা থাকে, সিকিউরিটি এই বাগানের, তারা অবস্থান করে রাতের বেলায়। পাহাড় থেকে গাছ কেটে নেওয়া হয়। এখন তো অনেকটা গাছ নাই, তবে আরো অনেক আগে আরো অনেক গাছ ছিল এখানে, এখন নাই। এরা হচ্ছে এখানে অবস্থান করে রাতের বেলায়, পাহাড় পাহারা দেয়। এটি হচ্ছে সিলেট হবিগঞ্জ জেলা, বাউফল থানা, ইস্পাহানি চা বাগান এটা, ইস্পাহানি চা বাগান।
আমার মানে
তো দেখুন কি বিস্তীর্ণ এলাকা, বিশাল, যত দূর যাবেন চা আর চা। এখানে এদিক দিয়ে আবার নিচে নামার একটা ব্যবস্থা আছে। আর আজকে তেমন কাউকে দেখা যাচ্ছে না, অন্য অন্য সময় এদিকে আসলে দেখা গেছে যে মানুষ চা তুলতে আসে, বাগানিরা, এখানে যেই যারা চা পাতা তোলে যে শ্রমিকরা তারা আসেন।
বিকাল টাইম 12টার সময়।
এখন এই সময়টা তো নাই, দুপুরের দিকে যদি আমরা আসতাম 12টার দিকে তাহলে হয়তো বা দেখা যেত। আর এখানে আসলে দেখা যেত না, কারণ রিসেন্ট কাল এখান থেকে পাতা তুলে নিয়ে গেছে। যে কাটার দাগ দেখেন, এই যে পাতাগুলো কেটে নিয়ে গেছে, আবার করে নতুন পাতা বের হচ্ছে এখানে। এই যে এই রকম সব পাতাগুলো ভরে আবার সবুজ, মানে একটা কচি পাতা ভরে যাবে, তখন আবার এখান থেকে তুলবে। এদিক থেকে নিচে গেলে দেখেন ওই যে একটা জলাশয় দেখা যাচ্ছে, এদিক দিয়ে সম্ভবত রাস্তা আছে।
এখানে ফিনিশিং আপনি চেহারা।
তো এটি হচ্ছে এই গাছগুলা কি গাছ জানি না, বাট এই যে ফলগুলা দেখা যাচ্ছে, এটা চা বাগানের। এখন তো পাতা ঝরার সময়, এখন পাতা ঝরার সময়, এরপরে এই পাতাগুলো সব ঝরে গিয়ে আবার গাছে নতুন পাতা জোগাবে।
বিশাল বড় গাছ।
ওই যে দেখেন দিনের বেলায় যে পাহারায় থাকে, আপনারা লক্ষ্য করছেন কিনা জানি না, দূরে ওই যে একটি ঘর দেখা যাচ্ছে, এখানে হচ্ছে গিয়ে ওরা অবস্থান করে দিনের বেলায়। কারণ বাগানে যে যেন কোনো রকম অনৈতিক বা অন্য কোনো কিছু না হয় সেজন্য পাহারায় থাকে। এই হয়তোবা এখান থেকে দেখা যাচ্ছে না, সন্ধ্যা হয়ে গেলে শিয়াল দেখা যেতে পারে। আপনাদের যদি ভাগ্য ভালো থাকে বা আমার যদি ভাগ্য ভালো থাকে তাহলে শিয়াল দেখা যেতে পারে। আমরা একটু ওই দিকে গিয়ে দেখি। তো তো পারভেজ, তোমার কি মনে হয় যদি ঢাকা থেকে কেউ তোমাদের এখানে আসতে চায় ঘুরতে, বিশেষ করে চা বাগান দেখতে, এখন তো অনেকটা শীতের সময়, ঘোরাঘুরির একটা সময়, মানুষের ট্রিপ দেয় বাইরে, এদিকে যদি আসে একটা দিন যদি কাটাতে চায়, তাহলে তোমাদের এখানে থাকার কি ব্যবস্থা বা খাওয়া থাকা, বা যদি তারা একদিনে এসে দিনে এসে চলে যায় তাহলে কেমন কস্টিং হতে পারে, বা কোথাও থাকার ব্যবস্থা আছে কিনা, বা দিনে দিনে এসে দিনে দিনে চলে যেতে হবে কিনা, এটা বিস্তারিত বলো।
ওইটাকে জি। হ্যাঁ, দিনে দিনে আসলে দিনে যেতে পারবে, কারণ খুবই সহজ। আমাদের এখানে আসতে হলে আপনি ঢাকার যে প্রান্তে থাকেন না কেন, অনেকগুলো বাস আছে যে আমাদের এই সিলেট অঞ্চলে এদিকে আসে। হানিফ আছে, এনা আছে, শ্যামলী আছে, অনেক গাড়ি আছে। ফার্স্ট টাইম হচ্ছে কি পুটিজুরি বাজার, আমাদের ইউনিয়ন হচ্ছে পুটিজুরি, আর আমাদের থানা হচ্ছে বাহুবল, জেলা হবিগঞ্জ। তো এইখানে আসলে আশেপাশে ইস্পাহানি, মির্জাপুর, এমনকি মধুপুর যে চা বাগানটা আছে ওইখানে ওই অর্থ মানে এলাকার ভিতরে 3-4টা। তা আপনারা আসলে ওইখানে আবাসিক হোটেল আছে, রেস্টুরেন্ট, ভালো রেস্টুরেন্ট আছে, বাঁশপাতা রেস্টুরেন্ট আছে, ওইখানে আপনারা খাওয়া দাওয়া করতে পারেন, থাকার জায়গা আছে, খুব ইজি আসা যায়। আর অন্য অন্য এলাকায় গেলে তো এখানে অনেক, যেমন শ্রীমঙ্গলে ওখানে আলাদা একটা ই আছে, এইখানে ওইখান থেকে এইখানেও মোটামুটি খারাপ না, ভালো কিন্তু, চাইলে আপনারা আসতে পারেন।
আচ্ছা, তো মানে কিরকম সময় লাগবে তোমাদের মনে হয় যদি সকালে কয়টার দিকে রওনা দিলে সারাদিন ঘুরে চলে যেতে পারে বলে মনে হয়?
আপনি ঢাকার থেকে যদি আপনি যে টাইমে ওঠেন না কেন, সর্বোচ্চ 4 থেকে 5 ঘন্টা সময় লাগবে আসতে আমাদের এখানে। আইসা আপনার 1 ঘন্টা আপনার ওই মানে খোঁজাখুঁজি করা করা লাগবে না, হোটেল আপনি পেয়ে যাবেন। ওইখানে বিশ্রাম করে আপনি বিকাল টাইমে বাইরে আপনি একদিনে বেরোতে পারবেন বা আপনার বাসার উদ্দেশ্যে রওনা দিতে পারবেন।
মানে মোট কথা হচ্ছে চাইলেই দিনে দিনে এসে দিনে দিনে চলে যাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, দিনে দিনে আসে, দিনে দিনে চলে যেতে পারবেন।
আচ্ছা, আমরা একটু ওই দিকটা একটু দেখি দেখি যে।
হ্যাঁ, ওই দিকটা নিচ হচ্ছে, এটাকে ঢাল বলা হয়, আমরা আমাদের আঞ্চলিক ভাষা হচ্ছে ফল।
আচ্ছা,
ঢাল কিন্তু আরো ভালো।
এখানে পাহাড়ে তো মোটামুটি অনেক জনবসতি আছে পাহাড়ের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাহাড়ি মানুষ আছে যারা চা পাতা তুলে, চায়ের কাজ করে, ওদের আলাদা ঘর আছে, আলাদা ই আছে।
ওদেরকে কি বলা হয়?
ওদেরকে আমরা মানে কুলি বলি, কুলি। আমাদের অঞ্চলের ভাষা হচ্ছে কুলি।
আচ্ছা, যে এখানে সম্ভবত তারা এই যে
রাত্রে যে ডিউটি করে যারা, ওরা আগুন জ্বালে।
যারা ওইখানে ওনারা ওই যে বিভিন্ন রান্না বান্না করে, চা করে, এই যে এখানে দুধ চা করেছে সম্ভবত, এই যে মার্ক দুধের প্যাকেট।
রোদ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর আমাদের অর্থ এলাকার ছেলেপেলেরা এসে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখানে রাতের বেলা যদি কেউ বারবিকিউ করতে চায় সেই ক্ষেত্রে কি করা যাবে কিনা?
হ্যাঁ, 100, কোনো আপত্তি নেই, কোনো কেউ কিছু বলবে না। আপনারা চাইলে বারবিকিউ একবার সময় কাটাতে পারেন রাত্রে, সমস্যা হবে না।
আচ্ছা, দেখেন দর্শক, নিচের দিকে ভিউটা দেখেন, আসলে সুপার।
এদিক।
আমরা এর আগে এসেছিলাম, এই নিচের সাইডটাতে আমরা ছিলাম, উপরের সাইডটা তখন দেখিয়েছিলাম। তো আমি অলরেডি অনেকটা ভিতরে চলে এসেছি। আপনারা লক্ষ্য করেন এই দিক থেকে নিচের ভিউটা অসাধারণ। এদিকে আরেকটু ফাঁকা জায়গা দেখা যাচ্ছে। আর চা গাছগুলো একটু ছড়ানো, তো এই ছড়ানোর কারণে দেখা গেছে একটা জায়গা অনেক হয়ে যায়, ছোট একটা গাছ বাট অনেক জায়গায়, এইটুক জায়গায় আবার ফাঁকা। দেখেন এইদিকে ছোট একটা ঝোড়া আছে, এই পানিগুলা এখন তো কম, আবার মাঝে মধ্যে বেড়ে যায়। এই মূলত এটা একটা শাখা নদীর মতো। এটা ঝর্ণা থেকে হয়তোবা কোথাও থেকে এদিকে আসে বা গাং থেকে এদিকে পানিগুলো আসে। এই পানি দিয়ে মূলত এখানে এরা চাষবাস করেন। ওই পাশে আছে, এটা একটু ছোট, বাট ওই পাশেরটা আর একটু বড়। ওই যে সম্ভবত কারা গোসল করছেন দেখেন।
হ্যাঁ, এখানে
এই এরা হচ্ছে, আপনারা দেখছেন কিনা জানি না, এখান থেকে ওই যে নিচে ওই যে গোসল করছে চা শ্রমিকরা সম্ভবত। এই যে ঝোড়ার এই ঝিরিঝিরি যে পানি আসে, এই পানিতে এরা গোসল করছে দেখেন। সুবহানাল্লাহ, কি অসাধারণ দৃশ্য। সম্পূর্ণটাই চা বাগান। আমরা যদি ওনাদের দেখাতে যাই তাহলে আমাদের আরেকটু ওইদিকে যাইতে হবে, বাট এখানে গাছ দেখুন, আমি কত ভিতরে এসেছি, যেতে হচ্ছে আমাকে যুদ্ধ করে। এই গাছগুলো অনেক ছড়ানো চা গাছ, আটকে যাচ্ছি। এটা কোনো রিস্ক আছে যে সাপ বা এরকম ভয়ানক কোনো কিছুর সম্ভাবনা আছে কিনা?
যত পাহাড়ি অঞ্চল তো সাপ টাপ তো অবশ্যই থাকবে, তারপরে আপনারা কেয়ারফুলি খুব সতর্কভাবে হাঁটতে হবে।
ও,
স্পেশালি রাত্রের দিকে আর কি খুবই সাপ জীবজন্তু এগুলো বের হয়।
চা গাছের এই যে বীজগুলা থেকে কি কোনো ই হয়, এই যে ফুল, চা ফুল?
হ্যাঁ, না এটা এটা এমনি একটা বীজ হয় শীতের সময় মৌসুমে বীজ বের হয়, বাস এই ফুল বের হয় আর কি। এটা এরকম মানে এটা থেকে হচ্ছে কি কোনো চারা হয় না, চারা হয় আপনার গাছ থেকে হয়, কলপ থেকে হয় চারা।
আচ্ছা, চা ফুল। ও, মানে এটা কি পাতা থেকে হয়?
হ্যালো, হ্যাঁ পাতা থেকে হয়।
এটাকে তো বলে একটি পাতা দুটি কুড়ির দেশ সিলেট।
হ্যালো,
ওই যে দেখেন একটু উপত্যকা, ওখানে সম্ভবত কয়েকটা বসতি আছে, খেয়াল করছেন কিনা জানি না।
বাগানের লেখা যায়
যে এখানে আবার নিচ দিয়ে পথ।
না।
হ্যাঁ, তো এখানে এই যে আমরা যদি এদিকে যাই, এদিকে অনেকটা নিচে জায়গা আছে। ওই যে দেখেন এখানে কিছুটা বসতি আছে, মানুষে এই ধরনের জমিগুলোতে চাষাবাদ করে। আপনারা কি দেখতে পাচ্ছেন কিনা জানি না। ওই যে ঝোড়া, এই জলগুলো পরিষ্কার, এরা এই জলগুলা ব্যবহার করেন, এটাই খায়, এটা দিয়ে রান্না করেন, এটা দিয়ে গোসল করেন। বাট এরা সাঁতার কেটে যে গোসল করবে সেই বিষয়টা এদের মধ্যে তেমন একটা থাকে না। ওই যে দেখেন এই যে ঝোড়ার জল, এপাশ দিয়ে রাস্তা আছে, ওখানে একটা এই। তো আমরা আস্তে আস্তে অনেক নিচে, দেখেন আমাদের থেকে উপর আরো উপরে, আমরা অনেক নিচের দিকে চলে আসছি চা বাগানের। আপনারা এখন লক্ষ্য করতে পারছেন কিনা আমি জানি না, ওই যে এনারা সম্ভবত গোসল করছেন না কি করেন, নাকি মাছ ধরছেন, আল্লাহ জানেন। অনেকজন এরা কি করে, ও এরা গোসল করছে। এই যে দেখেন ভিউটা অসাধারণ।
অফ করে দেন এখন।
আচ্ছা, আমরা একটু সামনের দিকে যাই, আরো ওইদিকে যাই।